আপনি কি guinness book of world রেকর্ডের নাম লেখাতে চান? আপনি কি সকলের কাছে বিখ্যাত হতে চান? ভাবছেন এটা আবার কিভাবে সম্ভব? Guinness book of world record মানেই তো অসাধ্যকে সাধন করা। আমি সাধারণ একজন মানুষ, আমি কিভাবে এত বড় বড় চিন্তা করব? আর চিন্তা করলেই কি তা সম্ভব হবে নাকি? হ্যাঁ, সম্ভব। ঠিক শুনেছেন, আপনি চাইলেই সম্ভব। ভাবছেন কিভাবে সম্ভব, তাই তো? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি এমন দশটি World Record যা আপনারা চাইলেই ভাঙতে পারেন আর সেই জায়গায় নিজেদের নামটি অনায়াসেই নথিভুক্ত করতে পারেন। নাম্বার ওয়ান, মাথার ওপর জুতো উল্টো করে রাখার Record. আপনার যদি দীর্ঘ সময় বসে থাকার অভ্যেস থাকে তাহলে এই রেকর্ডটি আপনারই জন্য। আপনি চাইলেই আপনার পছন্দের খেলা বা মুভি দেখেই এই রেকর্ডটি করতে পারেন। নিশ্চয়ই ভাবছেন বসে বসে আবার বিশ্ব রেকর্ড, বোকা বানাচ্ছে না তো? হাস্যকর হলেও সত্য, এই আজব World রেকর্ডটি করেছেন জর্জিয়ার রবার্ট এম। তিনি মাথার ওপর টানা দুই ঘন্টা তেইশ সেকেন্ড পর্যন্ত একটি জুতো উল্টো করে রেখে এই রেকর্ডটি করেছিলেন। চাইলে আপনিও মাথার উপর একটি জুতো উল্টো করে বসে বসে পছন্দের মুভি দেখে রেকর্ডটি ভেঙে ফেলতে পারেন। Number two, shake hand. খুব সহজেই আপনিও এই রেকর্ডটির মাধ্যমে guinness book of world রেকর্ডে নিজের নামটি স্বর্ণাক্ষরে লেখাতে পারেন আর হয়ে যেতে পারেন বিখ্যাত। অদ্ভুত মনে হলেও মাকিউ রোজেন ও জয়ারান নামক এই দুই ব্যক্তি হ্যান্ডশেকের মাধ্যমে করেছেন বিশ্ব রেকর্ড। টানা পনেরো ঘন্টা তিরিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের একটি বিশ্ব রেকর্ড এটি। আপনারা যদি এর চেয়ে একটু বেশি সময় পর্যন্ত কাজটি স্থায়ী করতে পারেন তাহলে পরবর্তী নামটি হয়ে যাবে আপনার। চাইলে আপনিও চেষ্টা করে দেখতে পারেন। নাম্বার থ্রি, কলা খাওয়ার রেকর্ড। ভাবছেন এটা আবার কেমন রেকর্ড? কলা খাওয়া কি আবার বিশ্ব রেকর্ডের মধ্যে পড়ে নাকি? আমেরিকায় বসবাসকারী প্যাট্রিক নামক এক ব্যক্তি এমন একটি রেকর্ড করেছেন। তিনি মাত্র এক মিনিটে আটটি কলা খেয়েছেন। আপনাদের মধ্যে যদি এমন কেউ থাকেন যিনি কলা খেতে খুব পছন্দ করেন তাহলে আপনিও এই রেকর্ডটি ভাঙার চেষ্টা করতেই পারেন। নাম্বার ফোর, এক হাতে ডিম ভাঙার রেকর্ড। ডিম ব্যাচেলরদের প্রিয় একটি খাবার। মাছ মাংস না থাকা মানে ডিমের ব্যবহার। আর এই ডিম দিয়ে যদি হয় বিশ্ব রেকর্ড তাহলে মন্দ হয় না কিন্তু। এই রেকর্ডটি করার শর্ত হলো ডিমগুলো নিখুঁতভাবে ভাঙতে হবে, যেন খোসা না থাকে এবং কুসুমটি ভেঙে না যায়। ওয়াশিংটনের রোজ মেকার্ডি মাত্র এক মিনিটে বত্রিশটি ডিম ভেঙে এই রেকর্ডটি গড়ে নিয়েছেন। আপনারা কেউ যদি খুব দ্রুত ডিম ভাঙতে পারেন তাহলে আপনারা এটি চেষ্টা করে দেখতেই পারেন।
নাম্বার ফাইভ, পানি পান করার Record. পানির অপর নাম জীবন। প্রতিদিন আমরা সকলেই কম বেশি পানি খাই। পানি খেতে খেতেই হয়ে যেতে পারে বিশ্ব রেকর্ড। আপনি কি ঢকঢক করে খুব দ্রুত পানি খেতে পারেন? তাহলে এই রেকর্ডটি ভাঙা আপনার জন্য কোনো ব্যাপারই না। এই রেকর্ডটি করার জন্য আপনাকে দুই দশমিক তিন পাঁচ সেকেন্ডের মধ্যে পাঁচশো এম এল পানি পান করতে হবে, কিন্তু শর্ত হলো পানি পান করার পর বমি করতে পারবেন না। নাম্বার সিক্স, টিভি দেখার রেকর্ড। টিভি সিনেমা দেখতে যারা অনেক বেশি পছন্দ করে তারা এই রেকর্ডটি ভাঙার চেষ্টা করতে পারেন। নিউ ইয়র্কে বসবাসকারী অ্যালেজান্ড্রো ফ্র্যাগোসো সবচেয়ে বেশি সময় টিভি দেখে এই রেকর্ডটি করেছিলেন। তিনি সম্পূর্ণ নির্ঘুমে এই রেকর্ডটি সম্পূর্ণ করেছে। তিনি একটানা চুরানব্বই ঘন্টা টিভি দেখেছেন। নাম্বার সেভেন, জড়িয়ে ধরার রেকর্ড। যারা সিঙ্গেল তারা এটা শুনেই হয়তো মনে মনে মন খারাপ করছেন, আর যারা কাপল তারা হয়তো অন্যরকম অনুভূতি অনুভব করছেন। সিঙ্গেল হন বা কাপল, যে কেউ চাইলেই ভাঙতে পারেন এই রেকর্ডটি। তার জন্য দরকার একজন ভালো পার্টনার। এখন পর্যন্ত এই কাজের রেকর্ডটি রয়েছে চব্বিশ ঘন্টা তেত্রিশ মিনিটের। আপনি চাইলে রেকর্ড চলাকালীন সময়ে কথা বলা সহ যে কোনো কাজ করতে পারেন, তবে একে অপরের পিঠে হাত থাকতে হবে। আপনার পার্টনারের সাথে চাইলে আপনিও রেকর্ডটি ভাঙার চেষ্টা করতে পারেন। নাম্বার এইট, বেলুন ফোলানোর রেকর্ড। জন্মদিন হোক বা বিয়ে বাড়ি, বেলুন দিয়ে সাজানো হয় ঘর বাড়ি। জন্মদিনে ছোটদের সাথে সাথে বড়রাও বেলুন ফোলায়। এক্ষেত্রে আপনার দম যদি হয় অনেক বেশি, তাহলে আপনিও এই রেকর্ডটি ভাঙার চেষ্টা করতে পারেন। বর্তমানে এই রেকর্ডটি রয়েছে তেরো দশমিক বাষট্টি সেকেন্ডের। নাম্বার নাইন, দাবা খেলা। এখন হয়তো ভাবছেন আমি তো তেমন ভালো দাবা খেলতে পারি না, তাহলে আমি কি করে এই রেকর্ড ভাঙবো? এই রেকর্ডটি ভাঙার জন্য আপনাকে দাবা খেলতে হবে না, শুধু দাবা ঘরটাকে সাজাতে হবে, তবে উল্টাপাল্টা নয়, নিয়ম মতো। হোলজার এলিজাবেথ তেত্রিশ দশমিক চার দুই সেকেন্ডে এই রেকর্ডটি করেছেন। তাই আপনি যদি এই রেকর্ডটি ভাঙতে চান তাহলে এই সময়ের আগে কাজটি সম্পন্ন করতে হবে। নাম্বার টেন, দ্রুত সময়ে স্মার্টফোন মেসেজ লেখার রেকর্ড। আপনি কি খুব দ্রুত লিখতে পারেন? আপনার কি একটি স্মার্টফোন আছে? তাহলে আর দেরি কেন? ভিডিওটি পজ করে স্ক্রিনের লেখাটি আপনার স্মার্টফোনের মেসেজ অপশনে গিয়ে খুবই দ্রুততার সাথে লিখে ফেলুন। বর্তমানে এটি লেখার রেকর্ড রয়েছে সতেরো সেকেন্ডের। চাইলে আপনিও এই রেকর্ডটি ভাঙতে পারেন যদি আপনার লেখার গতি হয় অনেক বেশি। মানুষের একটি স্বভাবজাত প্রকৃতি হচ্ছে সে সবসময় নিজেকে অন্যের কাছে প্রকাশ করতে চায় এমনভাবে যেন সামনের মানুষটি তাকে বাহবা দেয়। মানুষের এই টেন্ডেন্সি থেকেই বিশ্বের যত প্রতিযোগিতার সৃষ্টি। মানুষের মধ্যে নিজেকে অন্যের থেকে বড় দেখানোর যে টেন্ডেন্সিটা সত্যিই আছে, সেটার জলজ্যান্ত সাক্ষী হচ্ছে Guinness Book of World Records. যদিও কখনো কখনো জানতে ইচ্ছে করে যে এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষটা কে, এই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষটা কে, কিন্তু বলে না ধান গাছের পাশাপাশি আগাছাও জন্ম হয়, ঠিক সেই রকম প্রয়োজনীয় Guinness book of world রেকর্ডের পাশাপাশি এগুলো ছিল কিছু আগাছা। কিন্তু আপনি কি বলতে পারেন Guinness book of world রেকর্ডের নাম লিখিয়ে একজন মানুষের কি লাভ? সে পপুলারিটি পায়? আচ্ছা, তবে ফিনান্সিয়ালি কি লাভ? যে সার্টিফিকেটটা Guinness book of world রেকর্ডের পক্ষ থেকে দেওয়া হয় সেই সার্টিফিকেটের মূল্যই বা কতটুকু? আপনার জীবনে সেটি কতটুকু অবদান রাখছে বলতে পারেন? আজকের এই ভিডিওতে যে ওয়ার্ল্ড রেকর্ডগুলো সম্পর্কে জানালাম সেগুলো আপনি নিছকই মজার ছলে নিতেই পারেন, কিন্তু এই ধরনের বিশ্ব রেকর্ড সিরিয়াসলি নেওয়ার আপনার কি কোনো লজিক আছে? থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটি এই পর্যন্ত।
Three, two, one, go!
এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi related সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।